হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome Mousume's khelaghor নতুন একটা ব্লগে। আজকে সকাল থেকে কী করছি চলো পুজো দিয়ে স্টার্ট করে নিই। আজকে সকালটা, আজকে সারাদিন কী করছি সবটা তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করবো, তো সাথে থাকো, দেখতে থাকো। সুন্দরী বৃন্দাবনের নাম মোর হয় রাজেশ্বরী, সম্পদ রূপিণী নাম খ্যাত মারুতিতে জগৎ সর্বস্ব নাম খ্যাততি জগতে তুলসী আমার নাম প্রতিটি ঘরে ঘরে বৈকুণ্ঠের প্রিয়ার নাম বৈকুণ্ঠ নগরে দারিদ্র নাশী মোর এক নাম হয় কমলবাসী নাম দুঃখ দূরে যায়।
বুঝতেই পেরেছো এটা আমার বৃহস্পতিবারের ব্লগ। তো সেদিন বৃহস্পতিবার আমি করেছিলাম পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ আর রসুনটা একটু ভেজে পেঁয়াজের ডাল করেছিলাম, মুসুরির ডাল, আর করেছিলাম আলু সেদ্ধটাও পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে লঙ্কা দিয়ে মেখেছিলাম। এরকম ঝাল পেঁয়াজের ডাল আর আলু সেদ্ধ দিয়ে কিন্তু খেতে বেশ দারুণ লাগে। আর মাছেরও দরকার হয় না, কিন্তু মাছ করেছিলাম, সর্ষে দিয়ে মাছও করেছিলাম। তো এদিকে দেখো আমি ডাল সম্বার দিয়ে নিচ্ছি, আর এদিকে ভাতও হয়ে গেছে। তারপরে মাছটা করে নেবো, আর ভাজাও হয়ে গেছিলো। তো দেখতে থাকো, সাথে থাকো।
রান্না হয়ে গেছে, শুধু মাছটা হলেই হয়ে যাবে। মাছটা একটু আজকে সর্ষেতে করবো, শানের তো আবার সর্ষেতে পছন্দ। আবার শান শান বললে বারবার শান এটা খায় বলে করলাম, শান এটা ভালোবাসে, শানের এরকম পছন্দ না, এরকম যদি বলি বারবার তো বলবে মা এরকম আবার কি, ভিডিওতে সবসময় শান শান শানের নামে সব দোষ, তোমরা মনে হচ্ছে কিছুই খাও না, এরকম বলতে থাকো।
রান্না আমার শেষ, এদিকে মাছও হয়ে গেছে, মাছটা ফুটে গেছে, এবার নামিয়ে নেবো, এবার খেতে দিয়ে নেবো ওদেরকে, তারপরে আমিও খেয়ে নেবো। চল,
খাওয়ার জন্য তো পুরো পাগল হয়ে যাচ্ছে, তাই এখন রান্না লাঞ্চ থালা রেডি করতে চলে এসেছি।
কয়েকটা আইটেম হলেই মনে হয় এরকম লাঞ্চ থালা করে খেতে দিই শানকে বা শানের বাবাকে, বা কোনো দিন আমিও খাই। এদিকে দেখো আমি শাক দিয়ে দিয়েছি, লেবু দিয়েছি শাক, আর লেবু দিয়ে ডালটা বেশ ভালো লাগে। আর বলেছিলাম আলু সেদ্ধটা পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে মেখেছি লঙ্কা দিয়ে। আর এদিকে এই যে ঝাল মুসুরির ডাল, বেশ ফেভারিট, সবারই, সবাই খুব ভালোবাসে আমাদের বাড়ির এটা। আর এদিকে হচ্ছে মাছ, মাছের ঝাল সর্ষে দিয়ে করেছিলাম। তো সব কিছু বেড়ে নিয়েছি। শানকে বলছি, শান আজকে তোকে কিন্তু দেবো, হ্যাঁ, এরকম করে বেড়ে। বলছে না মা প্লিজ পাপাকে দাও, আমাকে দিতে হবে না, আমি এত কিছু খাবো না, আমি এরকম এত কিছু খাবো না, কিন্তু শাক টাক সব খাবে।
জন্য খাবার মুসুরির ডাল করেছি, লেবুতে মেখে নিয়েছি, পেঁয়াজ মুসুরিটা আর আলু সেদ্ধ। কি বলছিলে?
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
কি স্বপ্ন দেখেছো?
ভূতে আসছিলাম, ভূত একটা ঝাপাত করে লাফ দিয়েছে গায়ে।
চেপে ধরেছে বুকে?
হুম, ভূতটা দেখতে তোমার মতো।
আর স্বপ্নে বলছো জয় শ্রীরাম জয় শ্রীরাম। আর কি খাচ্ছ তুমি?
মিষ্টি, সুগার কমে গেছে মনে হয়।
কি করে দেখলে?
ফল সুগার ফল করে বলছে ঘামছি।
এই এক সপ্তাহ মিষ্টি দেবে না, আমি টেস্ট করব। পেট ঢেকে কি হবে এরকম বালিশ দিয়ে? পেট রোগা হতে পারো না, পেট
হ্যাঁ।
শানের পাপা সেদিন চন্দননগরের দোকানে গেছিলো, তো আসার সময় আবার আমাদের জন্য নিয়ে এসেছিলো মোমো, তো সেটাই খেয়ে নিচ্ছিলাম। আর শানকে বলছিলাম মোমোটা বেশ ভালোই খেতে, ওইখানকার মোমোটা বেশ বড় বড় হয় আর একটু মিষ্টি মিষ্টি টাইপের ছিল, সেটাই খাচ্ছি আর বলছি।
মিষ্টি মিষ্টি মোমোটা না? হুম।
আর ডিনারে ছিল রুটি আর পেঁয়াজ দিয়ে একটু চিলি পনির টাইপের করেছিলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বা।